দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাটে রয়েছি। এটির নাম হচ্ছে জাবরহাট, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবার বসে, বুধবার আজ বাইশ মার্চ দুই হাজার তেইশ। চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। ভাই কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন?
তিনটা ভাই।
বেচা কিনা কয়টা হলো?
হয় না একটা।
একটা হয় নাই। শাহিওয়াল, শাহিওয়াল এটা কত দাম চাইছিলেন? এটা চাচ্ছিলেন ছেচল্লিশ। কত বলছে ভাই, কত বলছে? চল্লিশ। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? তেতাল্লিশ হলে দেওয়া যাবে। বিয়াল্লিশে দেওয়া যাবে। মানে এগুলো বাড়ির নাকি ব্যবসার? লাস্ট বিয়াল্লিশ। এইটা আর এটা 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 কত চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ চাচ্ছেন। কত বলছে চাচা দাম? একচল্লিশ। ছেচল্লিশ সাতচল্লিশ চাচ্ছে, একচল্লিশ বলছে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা চাচা? কত? চার হাজার চুয়াল্লিশ। চার হাজার মানে চুয়াল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। সর্বশেষ চুয়াল্লিশ হাজার। আর এটা চাচা, এটা একই দাম, এটাও চুয়াল্লিশ হাজার। দেখছেন, এটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে হালকা।
তোমরা তোমরা বাচ্চা কারবার করো না, তোমরা নেন।
এটা কি ক্রস? এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম পাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা তো বাচ্চা।
বাচ্চা।
কত বলছে ভাই? উনচল্লিশ। পঁয়তাল্লিশ চাচ্ছে, উনচল্লিশ বলছে। কত বেচা বিক্রির দাম?
ভাই বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
বিয়াল্লিশ হলে বিক্রি হবে এইটা। এটা কিন্তু সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই।
ওইটারও ভাই
চাচা কি দাম বলছে নাকি? দাম বলে না, দেখতেছেন। বিয়াল্লিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে।
তো চলেন আমরা একটু সামনের দিকে যাই। এখানে কিন্তু খুব ভালো মানের শাহিওয়াল খুব কম পাওয়া যায়, তো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখি, এটা কার দেশি? এটা এটা কত দাম চাচ্ছেন? আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এটার দাম। কত বলে? কত বলে? ছত্রিশ।
কিনা বিয়াল্লিশ, কিনা বিয়াল্লিশ,
হ্যাঁ, কেনা বিয়াল্লিশ, দাম বলছে ছত্রিশ, তাই নাকি? চার হাজার টাকা নাই, ছয় হাজার টাকা নাই। কত হলে দেওয়া যাবে?
চালান টাকা ভাই এক হাজার লাভ হইলে দিয়ে দেবো।
চালান টাকা থেকে এক হাজার টাকা লাভ হলে দেওয়া যাবে, মানে তেতাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। আচ্ছা, এইখানে আমরা একটা শাহিওয়াল দেখছি। চাচা কি শাহিওয়াল চাচা এটা? দেখি তো আমরা ওটা ওটা কত দাম চাচ্ছিলেন?
দামটা আছে আটচল্লিশ চাহাতি,
আটচল্লিশ চাচ্ছেন। বলছে কাস্টমারে কত?
চল্লিশ ভাঙ্গাই, চল্লিশ ভাঙ্গাই, সাঁত্রিশ আটত্রিশ।
কত? চল্লিশ ভাঙ্গায় সাঁত্রিশ আটত্রিশ। কেমন লাস্ট বিক্রির দাম? বিয়াল্লিশ হলে দিবেন। এই যে এইটা বিয়াল্লিশ হাজার হলে ওটা বিক্রি হবে। এগুলো আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে। বিয়াল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আর এই ক্রসটা ক্রসটা এই ক্রসটা কত চাচ্ছেন?
দামটা আছে বিয়াল্লিশ চাহাতি,
এটা কত বলে?
পঁয়ত্রিশ ভাঙ্গি,
পঁয়ত্রিশ ভাঙে। কেমন বিক্রির দাম লাস্ট? সাতত্রিশ আটত্রিশ হলে এটা বিক্রি হবে। সাতত্রিশ আটত্রিশ হলে এটা বিক্রি করতে চাই।
দাম চা দাম আটচল্লিশ।
দেখছেন এগুলো কিন্তু সব দেশি সার, মাঝারি সাইজের দেশি সার। শাহিওয়াল কিন্তু আর বাজারে নাই, আমরা দু একটা দেশি সারের তথ্য দিই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? কত বলছে ভাইয়া? ছত্রিশ সাঁত্রিশ। বেচা বিক্রির দাম কত? উনচল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
ঠিক আছে,
কি ভালো আছে?
এই পাশে একটা দেখছি। এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন?
বিরাশি।
এটা কি আরিয়ানা বকনা? আর আচ্ছা, আরিয়াটা কত চাচ্ছেন?
আড়ি একটা পাচ্ছি,
আরিয়াটা
আড়িয়াটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলে কাস্টমারে? কত বলে?
কাস্টমার চল্লিশ একচল্লিশ কথা
চল্লিশ একচল্লিশ। ফিনিশিং চিন্তা ভাবনা
বেশি, আমার চুয়াল্লিশ হয়ে দেবো।
চুয়াল্লিশ হলে এটা বিক্রি হবে, চুয়াল্লিশ হাজার।
খোলা তো দুইটা।
ভাই কি দেশি? হালকা পার্সেন্টেজ আছে। কত চাচ্ছিলেন দাম এটা? আটচল্লিশ। কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। আটচল্লিশ চাচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। কেমন বেচা বিক্রির দাম লাস্ট? পঁয়তাল্লিশ। এটা সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। কত দাম দিচ্ছেন আপনারা?
না বলেনি,
বলেন নাই, দেখতেছেন। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কত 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 বলছে? আপনি কত চাইছেন? ছেষট্টি আর ষাট।
লোক কই দেখ, এটা তো মো ফিফটি খিলানো, এটা করে সেই গরু হলো।